গল্প শুরু এখান থেকে। ওই মামাতো জামাই, তুমি আমার ফুফাতো বউ করে নাও না। কথাটুকু বলেই খিলখিলিয়ে হেসে ওঠে এক কিশোরী। তার কথা শুনে দৌড়ে ছেলেটা ধরতে আসে, কিন্তু হুট করেই একটা গাড়ি আসে কোথা থেকে। পরেরটুকু দেখার আগেই ঘুম ভেঙে যায় ইভার। বুঝতে পারে না আজও একই স্বপ্ন দেখেছে সে। সারা রাত আর ভালো মতো ঘুম হয় না। এমন সুন্দর ছেলে আমি আর দুইটা দেখি নাই গো আপা। আমার সাতাশ বছরের জীবনে এই প্রথম দেখলাম। চোখ আমার সার্থক হয়ে গেছে লোকটাকে দেখে। কি রূপ, একেবারে নিখুঁত গড়নে তৈরি। আল্লাহ মনে হয় খুব যত্ন সহকারে তাকে তৈরি করেছে। যেমন সুন্দর দেখতে তেমন তার শরীরের গড়ন। জিম টিম মনে হয় করতো। হাতের পেশিগুলো বুকের কি যেন তোমরা বলো, ওইটা কি যে নজর কাড়া। বুকের দিকে তাকিয়ে আমারই কেমন যেন লাগছিল, মনে হচ্ছিল কাছে ডাকছে। মুখটা কি মায়াবী, একটা দাগ নেই মুখে। ভ্রুগুলো খুব সুন্দর, আর ঠোঁট দেখলে মনে হয় লিপস্টিক দিয়ে রেখেছে। এক নাগাড়ে কথাগুলো বলে থামে তৃপ্তি। সকালে কাজ করতে এসে কোনো এক লোকের বর্ণনা দিতে বসেছে সে। ইভা তা চুপচাপ শুনছে। ভিতরে ভিতরে সে বেশ বিরক্ত। মানবতার খাতিরে কিছু বলতেও পারছে না। এমন মানুষ দুনিয়ায় আদৌ আছে নাকি? যত সব আজগুবি কথা। এসব তো গল্প সিনেমাতেই মানায়, বাস্তবে এমন কেউ নেই। যা আছে দাগবিহীন ফর্সা মুখ, আর না আছে এমন ঠোঁট। নিজেকে ইভা দমিয়ে রাখতে না পেরে প্রশ্ন করে, তা তৃপ্তি আপা, কি সিনেমা দেখে এসব বর্ণনা দিচ্ছেন বলুন তো? বর্ণনা সিনেমা দেখে দেয়নি আপা, সত্যি দিতেছি। কোথায় দেখেছেন এমন? স্বপ্নে নাকি কাল রাতে কিছু উল্টোপাল্টা পেটে পড়েছে, কোনটা? তৃপ্তির ইভার কথায় অদ্ভুত দৃষ্টিতে ইভার দিকে তাকিয়ে আছে। ইভা হাসার চেষ্টা করে বলে, থাক এবার এসব বর্ণনা রাখেন, কত কাজ জমে আছে সেগুলো তাড়াতাড়ি শেষ করেন। আমি একটু বাইরে বের হব। আপনার কাজ শেষ হলে রুমে তালা দিয়ে বের হব। তৃপ্তি যেন ইভার কথায় তৃপ্তিই পেল না। আর তার অনেক কিছু বলা বাকি ছিল লোকটার সম্পর্কে, কিন্তু ইভা আপা শুনছে কই? তৃপ্তি ইভার বাসায় কাজ করে দিয়ে যায় সকালে এসে। সাতাশ বছর বয়সী তৃপ্তি, দেখতে রোগা টাইপের, কিন্তু কথায় যেমন পটু কাজেও তেমন পটু। ইভার বেশি দিন হয়নি এই বাড়িতে আসার। অনার্স তৃতীয় বর্ষে পড়ে সে। নিচের বাড়ি ফিরে এখানে এসে সে পড়ে আছে। মূলত তার একা থাকতেই ভালো লাগে। এখানে সে নিচের মতো করে একাই থাকে। তৃপ্তি ইভার ভাবভঙ্গি বোঝার চেষ্টা করে। তার আপা ভাবছে সে রূপকথার গল্প শোনাচ্ছে, কিন্তু সে তো সত্যি কথাই বলছে। নিজের চোখে দেখছে সে। কিন্তু এই আপাকে কে বোঝাবে? বুঝলেন আপা, মাঝে মাঝে বাস্তবে কল্পনাকেও হার মানায়। আমি লোকটার বিষয়ে যা বলছি সব সত্যি, একটা কথাও মিথ্যা না। না কোনো কল্পনা, সব বাস্তব কথা। আপনি দেখলে নিজেই অবাক হয়ে যেতেন, নিজেই চোখ ফেরাতে পারতেন না। ওফ তৃপ্তি আপা, আপনিও না কি যে শুরু করলেন।
আমি এসব গল্প শুনতে চাই না। তাছাড়া অন্য পুরুষের গল্প শুনে আমার কি কাজ, শুধু শুধু সময় নষ্ট। তাই বলে কি সুন্দর জিনিস চোখ দিয়ে দেখবো না ইভা আপা? এক কাজ করে দিন, লোকটাকে নিয়ে জাদুঘরে রেখে আসতে পারেন, তাহলে সকলে দেখার সুযোগ পাবে এত সুন্দর মানবের। এটা কিন্তু ঠিক বলেছেন আপা, আমি তো এটা ভেবেই দেখিনি। ইভা হাল ছেড়ে দিল। তৃপ্তিকে বুঝিয়ে কোনো লাভ নেই, মেয়েটা শুনবে না, তাই চুপ হয়ে গেল। এবার ইভার সাড়া না পেয়ে আপনা আপনি তৃপ্তি চুপ হয়ে যাবে। সত্যি ইভার ধারণাটা ঠিক হলো। ওই ছেলের বিষয়ে আর কথা বলেনি, চুপচাপ কাজ করছে সে। ইভা ফোনের দৃষ্টি রেখে তৃপ্তিকে জিজ্ঞেস করলো, পাশের ফ্ল্যাটের ভাবির বাসায় কাজ করে এসেছে তৃপ্তি আপা, নাকি এখানে শেষ করে তারপর ওদেরটা করতে যাবে? হ্যাঁ আপা, ওদেরটা করেই তোমার এখানে আসলাম। ওদের তো একটা বাচ্চা আছে, স্কুলে যায়, তাই। তুমি তো একা মানুষ, তোমারটা একটু পরে এসে করে দিলেও কোনো সমস্যা নেই। তৃপ্তি আবার কাজে মন দিল। তারপর হুট করেই নিচের কাজ রেখে ইভার দিকে তাকালো। ইভাও তখন ফোন থেকে চোখ তুলে তৃপ্তির তাকানো দেখে ভরকে গেল। তোতলাতে তোতলাতে বলল, কি কি হয়েছে তৃপ্তি আপা, এমনভাবে তাকাচ্ছ কেন? তৃপ্তি গলার স্বর নিচু করে বলল, আপা একটা খবর শুনেছে? কি খবর? আপনার নাম বরাবর না মানে সামনের ফ্ল্যাটে এক পলা সপ্তাহ ধরে ভাড়া এসেছে। এটা এমন করে বলার কি আছে? এমনভাবে লুকিয়ে বলছো যেন লোকটা এসে শুনে ফেলবে। মনে হচ্ছে তুমি চুরি করছো। আর আমিও শুনেছি একজন নাকি নতুন এসেছে, তবে এখনো দেখিনি। না দেখেই ভালো আপা। দারোয়ান কাকার থেকে শুনলাম মেজাজ নাকি সেই চড়া। বেটা দেখতে যতটা সুন্দর তার ব্যবহার নাকি ততটাই খারাপ। আমাকে নাকি খুঁজতেছে কাজ দেওয়ার জন্য। আমি বাবু এসবে নাই, মানুষের মেজাজ দেখার আমার এত সময় নেই। হয়তো ভুলের কারণে মেজাজ দেখায়। তোমার কাজ তুমি করবে, তোমাকে কেন মেজাজ দেখাবে? করতেই পারো কাজ। না গো আপা, কয়েকদিন বেড়ার মতিগতি দেখে নেই কেমন, আমার একটা ডিমান্ড আছে না। তৃপ্তির কথা শুনে ইভার হাসি পায়, তাও নিজেকে নিয়ন্ত্রণ করে। সব কাজ শেষ করে ইভাকে বলে দরজা দেওয়ার জন্য। তৃপ্তি এখন বাইরে চলে যাবে, আজ আর তার কাজ নেই। ইভা তৃপ্তির পেছন পেছন আসে দরজা লাগানোর জন্য। তৈরি হয়ে তারপর সে একটু কেনাকাটার জন্য বের হয়। দরজার বাইরে বের হয় তৃপ্তি ঘাড় ফিরিয়ে ইভার দিকে তাকায়। ইভা চোখের ইশারায় জিজ্ঞেস করে, কি লোকটাকে কই দেখেছি শুনবেন না পা? ইভা একটা দীর্ঘশ্বাস ছাড়ে, আবার যাওয়ার আগে শুরু করে দিয়েছে। আরে আবার শুনেন না। তৃপ্তি বাড়ি যাও তুমি। যাচ্ছি, যাওয়ার আগে বলে যাই, শুনেন কই দেখেছ? একদম বিরক্তি নিয়ে প্রশ্নটা করে, তা না হলে হয়তো এই মেয়ের পেটের ভাত হজম হবে না।
মর্গে। লোকটাকে আমি মর্গে দেখেছি, মারা গেছে। ওই দিন আমার এক ভাইয়ের কাছে গিয়েছিলাম হাসপাতালে, সে লাশ পাহারা দেয়। আমি তার কাছে গেলাম, তারপর আমায় খুব ইচ্ছে করছিল ওই মর্গের ভিতরটা কেমন তা দেখার, আর কি করে লোকদের রাখে ওইটা দেখার। ভাই আমার কিছুতেই রাজি হতে চাচ্ছিল না। আমি অনেক অনুরোধ করায় ভেতরে ঢুকতে দিল, প্রায় লুকিয়েই আর কি। আমাকে মানা করেছে আবার কাউকে বলতে। তুমি তো আর কাউকে বলে দিবা না, তাই তোমাকেই বললাম। আমি অন্য কিছু দেখিনি আপা, ওই লোকটার দিকেই তাকিয়েছিলাম। ভাই আমায় কত ডাকলো, কিন্তু আমি কোনো টেরই পাইনি, শুধু ওর দিকেই তাকিয়েছিলাম। সবচেয়ে অবাক করা বিষয় হলো লোকটা মৃত, কিন্তু দেখে মনে হচ্ছিল লোকটা ঘুমোচ্ছে। কি আজব ঘটনা বলেই রহস্যময় হাসি দিয়ে তৃপ্তি চলে যায়। ইভা তৃপ্তির যাওয়ার দিকে তাকিয়ে একটা শুকনো ঢোক গিলল। শরীরের লোমগুলো যেন দাঁড়িয়ে গেল। কি বলে গেল এই মেয়ে? কোথা থেকে যেন একটা ঠান্ডা শীতল হাওয়া এসে শরীরে লাগছে। মুহূর্তের মাঝে কাঁপুনি উঠে যায় ইভার। দরজা দিতে এসে ওখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়। তারপর হুট করে অবচেতন মন বলে, জানালার পাশ থেকে কে যেন সরে গেল। কিন্তু এখান তো কারোই থাকার কথা না, দূরে যাওয়াও সম্ভব নয়। দুই তলায় ওই পাশের জানালার দিকে কে থাকবে? ইভা এখনো এক জায়গায় দাঁড়িয়ে আছে, নড়াচড়া করার শক্তি যেমন তার নেই। তৃপ্তির কথায় কেন যেন তার খুব ভয় করছে। না চাইতেও তৃপ্তির দেওয়া বর্ণনা অনুযায়ী লোকটাকে কল্পনা করতে থাকে। চোখ বন্ধ করে তৃপ্তির বলা প্রতিটা কথা আবার আপন মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে। কেন এমন করছে তাই ইভা নিজেও জানে না। তৃপ্তি আপার বলা কথাগুলো এখন কেমন রহস্য লাগছে, প্রতিটি কথাই যেন রহস্যের ছোঁয়া। আর শেষে দেওয়া হাসিটা, ইভার শরীর খারাপ হতে লাগে। না চাইতেও একজনের সাথে বারবার তৃপ্তির দেওয়া বর্ণনাগুলো মিলে যাচ্ছে, কিন্তু মিলার তো কথা না। শরীর দিয়ে ঘাম ছুটছে ইভার। ভাউ আ বলেই ইভা চিৎকার করে ওঠে। ইভা চোখ বন্ধ করে, চোখ দিয়ে ফুটায় ফুটায় বৃষ্টির মতো পানি ঝরছে তার। শরীরের কাঁপুনি আরো বেড়ে গেল। ছোট বাচ্চাটি ড্যাব ড্যাব করে ইভার দিকে তাকিয়ে আছে। সে তো তার ইভা আন্টিকে মজা করে ভাও বলে তাকে ভয় দেখাতে চেয়েছে, কিন্তু এত ভয় পাবে সে ভাবতেও পারেনি। সে ইভার কাছ থেকে সরে এসে এক কোনায় জড়সড় হয়ে দাঁড়ায়। মায়ের হাতের মায়ের এবার হয়তো একটাও মাটিতে পড়বে না, ঝাড়ু পেটা খেতে হবে তাকে। এর মধ্যে কারো কণ্ঠস্বর ভেসে আসে, মুমু ভাবি আসছে। দৌড়ে যে আসছে পায়ের শব্দে তা বোঝা যাচ্ছে। ইভা, এই ইভা, কি হয়েছে তোমার? চিল্লাচ্ছ কেন? কিছু হয়েছে? ইভার কোনো সাড়া শব্দ নেই। সে এখনো ওই ভয়টা থেকে বেরোতে পারছে না। মোমো এবার ইভার সাড়া না পেয়ে ইভার কাছে গিয়ে হাত রাখে, তারপর বলে, ইভা কি হয়েছে? এই মাহি, তুই কিছু বলেছিস? মাহি ভয়ে একটা ঢোক গিলল, কিছু বলার জন্য সাহস পাচ্ছে না। মোমো বাহির থেকে চোখ সরিয়ে ইভার দিকে তাকায়, তারপর বলে, ইভা তুমি শুধু একবার বলো এই হতচ্ছাড়াটা কি করেছে, তারপর আমি একে দেখে নিচ্ছি।
আমি শিওর মাহি তোমার সাথে কিছু করেছে, তুমি ওর জন্যই এমন করে চিৎকার দিয়ে উঠলে, বলো বলো। বলতে বলতে ইভাকে ঝাঁকি মারে মোমো। এত সময়ের এদের মা ছেলের কথা কিছুই কানে যায়নি ইভার। মোমোর ধাক্কাতে হুঁশ ফিরে আসে ইভার। চোখ মেলে মোমোর দিকে তাকায়। মোমো তখন রাগী চোখে মাহির দিকে তাকিয়ে আছে। ইভা বুঝতে পারলো মোমোকে মাহির কথা বললেই মাহিকে খুব বকবে আর মারবে। ভাবি, আমার কিছুই হয়নি, শরীরটা একটু খারাপ লাগছে, মাহির কোনো দোষ নেই। আমাকে একটু রুমে দিয়ে আসবে ভাবি? আচ্ছা আচ্ছা চলো। এর মধ্যেই মাহি ইভার কাছে এসে বলে, আন্টি আমি তোমায় ধরে নিয়ে যাই। ইভা মাহির দিকে তাকিয়ে এক হাত বাড়িয়ে দেয়। মাহি দ্রুত ইভার একটা হাত ধরে। তারপর মোমো আর মাহি মিলে ইভাকে ধরে নিয়ে যেতে থাকে। মোমোর সাথে ইভার খুব ভালো সম্পর্ক, দুজন ননদ ভাবির মতো। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? এই গল্পের পার্ট দুই কিন্তু আরো ইন্টারেস্টিং হতে চলছে, তাই তোমরা পর্ব দুই দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।